Cholar shak ghonto. পেঁয়াজ, রসুন আর মশলা ছাড়া একদমই কম খরচের এই খুবই মুখরোচক খাবারটি, যেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আমি যে পদ্ধতিতে এই রেসিপিটা বানাবো সেভাবে ছোলার শাকের ঘন্ট বানালে রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খুবই মুখরোচক। এই রেসিপিতে কোনো মশলা ব্যবহার হয় না, সেই জন্য সুস্থ অসুস্থ সবার জন্যই খুবই মুখরোচক এবং স্বাস্থ্যকর। আমি বাজার থেকে দুই আটি ছোলার শাক এনেছি, একটু বেশি করেই এনেছি, কারণ ছোলা শাক এনে বেছে শুধু নরম ডগা আর পাতাগুলোই নিতে হয়। আমি বেছে বেছে শুধু এই রকম নরম ডগাগুলোই রেখেছি। তারপর বটি দিয়ে খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট। এই রেসিপিতে এত ছোট করেই কাটতে হয়। এই শাকের সাথে আমরা কিছু ভেজে ক্রাশ করা চিনে বাদাম ব্যবহার করব। একটা পাত্রে সর্ষের তেল নিয়ে পঞ্চাশ গ্রামের মতো চিনে বাদাম ভেজে নেব। আমি হিমানদস্তার মধ্যে চিনে বাদামগুলো ক্রাশ করে নিচ্ছি। চিনে বাদাম হিমানদস্তায় ক্রাশ করার পরে দানাগুলো ঠিক এই রকম হতে হবে। এবার ওই তেলের মধ্যেই আগে থেকেই টুকরো করে রাখা বেগুনগুলো একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। তবে বেগুনগুলো একটু হালকা বাদামি করে ভাজতে হবে। বেশি ভাজা হয়ে গেলে শাকের স্বাদ একটু তেতো হয়ে যেতে পারে। এবার ওই তেলের সাথেই আর একটু সর্ষের তেল অ্যাড করে তেজপাতা আর কালোজিরা ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে যখন কালোজিরা একটু ভাজা হবে তখন চিড়ে রাখা পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা দিয়ে একটু সময়ের জন্য নাড়াচাড়া করে নিতে হবে। পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা এই জন্য নিয়েছি কারণ এই রান্নাটা শুধু এই কাঁচা লঙ্কাতেই হবে। এবার ঝুরি করে রাখা শাকগুলো দিয়ে দিতে হবে। শাকগুলো দেয়া হয়ে গেলে একটু হলুদ আর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে শাকের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিতে হবে যাতে শাকগুলো সেদ্ধ হয়ে যায়। জল দেওয়ার কারণ হলো সেদ্ধ করার সময় এই শাক থেকে জল ছাড়ে না। এবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে শাকগুলো ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে আদা পেস্ট। আদা পেস্ট ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ক্রাশ করে রাখা চিনে বাদামগুলো দিয়ে দিতে হবে। আদা আর চিনে বাদাম শাকের সাথে ভালো করে মিশিয়ে এক চামচ চালের গুঁড়োর পিটুলি একটু বেশি করে জল দিয়ে গুলে দিয়ে দিতে হবে। পিটুলির সাথে শাক একটু সময় ধরে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। পিটুলি দিয়ে একটু সময়ের জন্য রান্না করতে হবে যতক্ষণ শাক ঘন আর আঠালো হয়ে না। ছোলা শাকগুলো খুব ভালোভাবে চিনে বাদাম আর পিটুলির সাথে রান্না হয়ে গেছে। এবার আমি ভাজা বেগুনগুলি দিয়ে হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে নামিয়ে নেব। আমার এই রান্নাটি খেয়ে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনি আপনার মা বাবা আর প্রিয়জনদের রান্না করে খাওয়াবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।